আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটু ভিন্ন বিষয়ে আসলাম। এই বিষয়টা শুধু যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেই এই বিষয়টা। তো আজকে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব যে আপনারা গরুর খামারে যে শেড আছে বা গরুর যে আপনার জায়গা আছে, এই জায়গা এবং শেড আপনারা কত ফিট বাই কত ফিট দিবেন। তো দেখেন, গরুর খামারে যদি আপনি সঠিক মতো আপনি জায়গা না দেন তাহলে কিন্তু গরুর খামার থেকে আপনি রোগবালাই সরাতে পারবেন না। কেননা গরু যদি আপনার এই আপনার কম জায়গা দেন, অর্থাৎ গরু যদি আপনার একটার সাথে একটা লাগাইয়া দেন, তাহলে কিন্তু গরুর খামারে রোগবালাইয়ের সংখ্যা বাড়ে। তাই আপনারা চেষ্টা করবেন, আমি আজকে যে ভিডিওতে আপনাদেরকে বলবো এইভাবে দিলে গরুর খামারে রোগবালাই বেশি একটা হবে না। কেন হবে না? আপনার গরুর খামারে যে শেডটি দেখতে পাচ্ছেন, এই শেডটি কিন্তু দূরত্বটা একটু বেশি, তাই আপনারা চেষ্টা করবেন একটু বেশি দেওয়ার জন্য। তো কতটুকু বেশি দিবেন, তো আজকে ওই বিষয়ে আলোচনা করব, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব আজকে। তো সর্বপ্রথমে আসি, গরুর যে আপনার ই আছে, গরুর যে জায়গাটা আছে লম্বা, এই লম্বাটা আপনারা কতটুকু দিবেন, কত ফিট দিবেন? আমি দিছি আপনার নয় ফিট দিছি আমি। অনেকেই দশ ফিট দেয়, অনেকেই আবার সাত ফিট দেয়, আট ফিট দেয়, অনেকেই অনেক রকমই দেয়। কিন্তু একটি আদর্শ গরুর শেড হলো আপনার এ আপনার নয় ফিট এবং এ আপনার এই যে এই আপনার শেড যা আছে এই শেডটা কিন্তু আপনার তিন ফিট হতে হবে। হ্যাঁ, আপনারা ছত্রিশ ইঞ্চি দিবেন, ছত্রিশ ইঞ্চি তিন ফিট, এই তিন ফিট দিবেন আপনারা এই আপনার দৈর্ঘ্যটা। তার এই যে আপনার এটা আছে পাঁচটা আছে, এটা দিবেন। আর যে আপনার এই এই যে দৈর্ঘ্যটা আছে, যে এই যে আমি ফিতা ধরে রাখছি, এটা দিবেন আপনারা চব্বিশ ইঞ্চি। এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, এই দেখেন চব্বিশ ইঞ্চি দিছি আমি। হ্যাঁ, এই চব্বিশ চব্বিশ ইঞ্চি দিছি আমি। আপনারা চব্বিশ ইঞ্চি দিবেন, কেননা একটু কম হলে কিন্তু সমস্যা হয় গরুর খাইতে। এই যে দেখতে পাচ্ছেন গরুটি খাইতেছে, কোনো সমস্যা হয় নাই। এই যে দেখেন আমি সরাসরি আজকে আসলাম, এই যে দেখেন গরুটি খাইতেছে কিন্তু কোনো সমস্যা হয় নাই। কেন হয় নাই? আমার আপনার শেডের যে ইয়েটা আছে, শেডের যে পুরা যে মাপটা আছে, এই মাপটা কিন্তু সঠিক মতো হয়েছে। তাই আপনাদেরকেও কিন্তু এই গরুর খামারের শেডগুলো সঠিক মাপেই করতে হবে। তো অনেকেই বলতে পারেন যে ভাইয়া গরুর খামারে শেড যা আছে এই শেডের গভীরতা কতটুকু দিব? তো অনেকেই দেখা যায় কি, অনেক আপনারা অনেক ভিডিওটি দেখবেন, অনেকেই বলে যে চব্বিশ ইঞ্চি দেয়, অনেকেই দেখা যায় বলে থাকে আপনাদেরকে যে এগারো ইঞ্চি দেন। তো আমি যত যতটুকু দিছি আপনাদেরকে ততটুকুই বলবো। তো আমি দিছি আপনার সতেরো বা আঠারো ইঞ্চির মতো আছে, ষোলো সতেরো বা আঠারো ইঞ্চি এরকমের মধ্যে আছে। আপনারা পনেরো ইঞ্চি দিতে পারেন, কিন্তু এর নিচে দিবেন না, আবার বিশ ইঞ্চির উপরেও দিবেন না, এর মাঝখানে আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গরুটির খাইতে সুবিধা হয়। এই যে দেখেন গরুটির খাইতে কোনো অসুবিধা হয় না। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন, এই যে দেখতে পাচ্ছেন একটা শেপ আছে গরুর, আপনার যে আপনার যাতে সিনাটা না বাজে, গরুর যে আপনার সিনা আছে এই সিনাটা বা গলাটা যাতে না বাজে, আপনারা এইভাবে শেপ করে দিবেন। শেপ করে দিলে আপনার গরু খাইতে সুবিধা হয়। তো অনেকেই সোজা মারে, অনেকেই সোজা দেয়, এটা কিন্তু ঠিক না। তারপরেও তারা দেয়, তারা কোনটা বোঝা দেয় আমি জানি না, কিন্তু আমার মতে আপনারা এইভাবে শেপ করে দিবেন। অনেকে কিন্তু আরও শেপ করে, তো আরও শেপ করলেও ভালো হয়, কিন্তু আপনারা এতটুকু দিতে পারেন, এতটুকু দিলেই আপনার যথেষ্ট। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে শেপটা দিছি, আপনারা সেভাবেই শেপ দেওয়ার চেষ্টা করবেন। আর এই যে দেখেন আমি যে আপনার ড্রেন করছি, আমি কিন্তু ড্রেন করি নাই। দেখেন আমি কিন্তু ড্রেন করি নাই, আমি হালকা একটু সুলুপ করে দিছি, হ্যাঁ, যাতে আপনার পানিটা পড়ার সাথে সাথে যাতে আপনার এই যে এলবো দিয়ে দিছি এখানে, এই যে দেখেন আমি যে এলবো দিয়ে দিছি এখানে, এই যে এলবোর মধ্যে আপনার জায়গা যাওয়ার পর এই আপনার পানিটা বাহিরে পড়ে যায়। ওখান থেকে আমি ইচ্ছা করলে আমি এই আপনার খেতে খামারে যেখানে নিতে পারবো। আপনারা চেষ্টা করবেন আপনার খোদাই যে একটা ড্রেন আছে, আপনার খোদাই করা একটা ড্রেন, এই ড্রেনটা না দিয়ে আপনারা এইভাবে ড্রেন দেওয়ার চেষ্টা করবেন, হালকা হালকা ড্রেন দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমার খামারে যে ড্রেন আছে এটা অনেকেই জানে না, তো কে কেন জানবে? দেখেন আমি কাউকে জানাইতেও চাই না, তারা আইসা যাতে না বুঝে আমার খামারে ড্রেন আছে, আমি ওই মিলেই দিছি। তো আমারটা আমি বললাম, আপনারা চাইলেও দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন, এটা আমার ব্যক্তিগত বিষয়। আমি আপনার এরম মিলে একটা ড্রেন দিছি, এই ড্রেনটা কেউ বুঝতে পারে না, কিন্তু পানি পড়ার সাথে সাথে আপনার ওই যে এলবো দিছি ওই এলবোর মধ্যে চলে যায়। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভিডিও দেখে যদি মনে হয় কিছু শিখলাম, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমি নিত্য নতুন গরু এবং খামারের বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।